নমস্কার, Mithi Vines চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটি লাঞ্চ থালি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সঙ্গে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে একটি কাঁচা লঙ্কা এবং মাটনের চর্বির বড়া, তার সাথে রয়েছে আর মাছের ঝাল, chatni আর রসমালাই। রসমালাইটা শুধু বাইরে থেকে কিনে আনা হয়েছিল, বাকি সব কিছু বাড়িতেই বানানো। সবার প্রথমে বলছি, মাটনের চর্বির বড়ার recipe এবং আর মাছের ঝালের recipe আমার এই চ্যানেলেই দেওয়া রয়েছে, সেটা অবশ্যই একবার দেখে নেবেন। সবার প্রথমে মাটনের চর্বির বড়া দিয়ে খাওয়া শুরু হলো। এটা আপনার বিকেলে স্ন্যাক্সেও খেতে পারেন মুড়ির সাথে। তারপরে চলে এলো আর মাছের ঝাল। আর মাছটা একদম ফ্রেশ ছিল, নরম তুলতুলে ছিল এবং তেলও বেশ ভালোই ছিল। তো দুর্দান্ত ছিল recipe টা। আর আপনারা কোন কোন recipe দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে subscribe করতেও একদম ভুলবেন না। এরপরেই chatni র কথায় আসা যাক। chatni টা হয়েছিল কাজু, কিশমিশ, তার সাথে হচ্ছে আমসত্ত্ব এবং খেজুর দিয়ে, খুব সুন্দর। শেষ পাতে এই chatni টা তো খেতেই হবে, একদম মাস্ট, নয়তো থালি তো কমপ্লিট হয় না। একদম ঠিক রেস্টুরেন্ট বা ধরুন বিয়ে বাড়িতে যেভাবে বানানো হয় ঠিক সেইভাবে। আর সবার শেষে চলে এসেছে নলেন গুড়ের পায়েস, যেটা ছিল অসাধারণ টেস্টি। অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।